বেশ সুন্দর একটি সাদা শাহিওয়াল, একশো দশ চাওয়া। কত বলতেছে ভাইয়া বাজারে?
একশো বলে।
একশো। বেচা বিক্রি কত?
এই একশো দুই তিন হলে বিক্রি করুন।
একশো দুই তিন হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। বেশ সুন্দর ছোট এবং মাঝারি সাইজের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো বিক্রেতাদের কাছ থেকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে এবং বর্তমান হাটের কিছু সার্বিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভাই
কয়টা আনছেন গরু আজকে?
সাতটা ভাই।
ষাটটা। বেচা বিক্রি হয়েছে?
অন্য হয় নাই ভাই।
মাত্র ষাটটা গরু, তার মধ্যে এখনো বেচা বিক্রি করতে পারেন নাই। কোনগুলো আপনার
না না ভাই, এনতে ভাই।
একটু দাম জানাবেন। এই সাদাটা আপনার?
জি ভাই, এটা দাম তো পঁচিশ ভাই।
এটা কত চাইবেন দাম? পঁচিশ।
হুম, দশ হলে করবো ভাই।
বেচা বিক্রি কত? দশ হলে দিয়ে দিবেন। বয়সে কত এটা ভাইয়া?
কত ভাই?
হ্যাঁ, আদাতা।
দাঁতে নেই না।
দর্শক আদাতা এই ষাঁড় গরুটি একশো পঁচিশ চাওয়া, এক দশ হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে। ভাই এটা কত চাইবেন?
এটা দাম, এটা পঁচিশ দাম।
পঁচিশ।
জি ভাই, এটা পনেরো হলে ভাই বিক্রি।
বেচা বিক্রি কত? পনেরো। এটা লালের জন্য পাঁচ হাজার টাকা বেশি নাকি?
হ্যাঁ ভাই, এটা তো এটা পাঁচ হাজার কিনে বেশি ভাই।
পাঁচ হাজার টাকা কিনেও বেশি, বিক্রিও বেশি।
হ্যাঁ,
আর পরেরটা কত চাইবেন?
এটাও পঁচিশ দাম।
পঁচিশ।
হ্যাঁ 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 ভাই, এ পনেরো হলে বিক্রি করবো।
প্রায় সেম সাইজের, এই জন্য দামও সেম। বেচা বিক্রি কত? পনেরো হলে বেচা বিক্রি। এইটা কত চাইবেন?
এটা বিশ হাজার চাওয়া, দশ হাজার হলে বিক্রি করবো।
হুম, বেচা দশ হাজার বেচা বিক্রি।
হুম, হ্যাঁ ভাই,
সবগুলোই তো আদাতা নাকি? সবগুলো আদাত। এটা মনে হয় একটু ছোট সাইজের। এটা কত চাইবেন?
এটা দাম তো একশো দশ, একশো হলে বিক্রি করবো।
একশো দশ। বাজার বলছে কিছু?
বলে ভাই নব্বই নিরানব্বই বলে।
কত বলে? নব্বই উনানব্বই বলতেছে।
হ্যাঁ,
দর্শক নব্বই উনানব্বই বলতেছে, দিচ্ছে না। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
একশো হলে দিব ভাই।
একশো হলে আখের। এটা কত চাইবেন?
একটা দেশি আছে ভাই, দেশি ভাই এটা।
দেশি, দেশি শাহিওয়াল। দর্শক এটা কত চাইবেন ভাইয়া?
এটা এটা পনেরো চাই, পনেরো।
পনেরো চাওয়া, বেচা বিক্রি একশো হলে বেচা বিক্রি।
হুম, একশো হলে করবো।
এটা যাচ্ছে তো মনে হয়, দাদা নাই।
এটা তো নাই না ভাই।
আর এই সাদাটা কত চাইবেন?
সাধারণত একশো দশ,
একশো দশ। দর্শক বেশ সুন্দর একটি সাদা শাহিওয়াল, একশো দশ চাওয়া। কত বলতেছে ভাইয়া বাজারে?
একশো বলে।
একশো। বেচা বিক্রি কত?
এই একশো দুই তিন হলে বিক্রি করবো
একশো দুই তিন হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। একটু আপনার যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
ইনশাল্লাহ। Zero one double seven six double five two eight five eight.
Two eight five eight. ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ঘাড়মোড়া হাটে।
একটা বাদ দিয়ে দিতে কোনটা আগের গরু আসলে এটা বাদ করে
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মাহবুবের দাবারে ঘাড়মুড়া হাট। দেখাশোনা চলতেছে গরু,
তোর ভাই দাও দাও দাও।
দেখবো কোন গরুটি দেখায় মাহবুব ভাই।
কি দুলা এক লাগে দুজন মানুষ খালি বসে কথা কয় না। বাবা আগে তো আর দুইটা দে দে আগে আগে না আলা না এটা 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 মানা না, এটা ফেলে ফেলে এটা ফেলেন, এটা মাপাম না, এটা আমার আমরা
মাহবুবের দাবারে কিছু গরু দেখাশোনা চলতেছে, কেমন দামে বেচা বিক্রি করে দেখবো এবং কিভাবে দাম দর করে দেখতেছি।
বলেন আপনি
আপনি কোন আপনি
আমি কি করবো? আমরা বোবা করলে
আপনি কই এলাম না না কই আপনি কি বোবা করলেন?
বোবা গেছে আপনি কাম হইল কি আরে গরু গরু
বুঝছেন না লেগে
কি কমু আমি, কি কইতাম আমরা কোন আপনি কি করলে খুশি হবেন কোন আপনি?
দুইটা আপনি।
আমি দুইটা গরু দুই লাখ টাকা দশ হাজার টাকা কত খুশি হয়েছেন, আমি দুই লাখ তিন লাখ করে দেবো আমি কইলেন হাজার দাম করলেন। ভাই এক মিনিট লাগবে, এক মিনিট লাগবে, এক মিনিট লাগবে, এক মিনিট হাজার লইতেছি, এক মিনিট সমাধান, এক মিনিট লাগবে না।